Channel A one, হৃদয়ের স্পন্দন।
আসসালামু আলাইকুম। Channel A1 রাতের প্রতিবেদনে আমি আপনাদের সঙ্গে আছি জান্নাতুল ফেরদৌস অনি। শুরু সিদ্ধিরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত হৃদয়ের মরদেহ উত্তোলন। রাজধানী মিরপুরে যৌথ বাহিনীর উদ্যোগে ফুট উচ্ছেদ অভিযান চলমান। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নব্বইয়ের দশকের জনপ্রিয় কণ্ঠশিল্পী মণি কিশোরের মরদেহ উদ্ধার করা হয়েছে। রাজধানীর রামপুরার বাসা থেকে শনিবার তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, চার থেকে পাঁচ দিন আগে তার মৃত্যু হয়েছে। এক সময়ের জনপ্রিয় এই গায়কের মৃত্যুর কারণ এখনও নিশ্চিত নয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। রামপুরা থানা পুলিশ জানিয়েছে, শিল্পী মণি কিশোরের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। এ প্রসঙ্গে রামপুরা থানার এসআই খান আব্দুর রহমান জানান, মণি কিশোরের ফ্ল্যাটের দরজা ভেতরের দিক থেকে আটকানো ছিল। কয়দিন সে বাসা থেকে কোনো সাড়া শব্দ পায়নি প্রতিবেশীরা। একসময় গন্ধ পেয়ে পাশের ফ্ল্যাটের লোকজন জরুরি সেবা ট্রিপল নাইনে কল দেয়। পরে পুলিশ দিয়ে তাদের মরদেহ উদ্ধার করে বলেও জানান তিনি। মণি কিশোর পাঁচ শতাধিক গানের কণ্ঠ দিয়েছেন। রেডিও টিভির তালিকাভুক্ত শিল্পী হলেও গান গেয়েছেন অল্প। সিনেমায়ও তেমন গান নেই, মূলত অডিওতে চুটিয়ে কাজ করেছেন তিনি। তার জনপ্রিয় গানের মধ্যে কি ছিলে আমার, সেই দুটি চোখ কোথায় তোমার, তুমি শুধু আমারই জন্য, মুখে বলো ভালোবাসি, আমি মরে গেলে জানি তুমি ইত্যাদি উল্লেখযোগ্য। তার সবচেয়ে শ্রোতাপ্রিয় গান কি ছিলে আমার, তারই সুর করা, তারই লেখা। বৃষ্টির মতো গান লিখেছেন এবং সুর করেছেন মণি কিশোর। প্রসঙ্গত, মণি কিশোর তার পোশাকি নাম, প্রকৃত নাম মণি মণ্ডল। কিশোর কুমারের ভক্ত ছিলেন বলে নামের সঙ্গে কিশোর জুড়ে নিয়েছিলেন।
বানারীপাড়া সহ তিন জেলায় মানবতার সেবায় এগিয়ে এসেছে ব্ল্যাকপুল এবং প্রেস্টন বাংলাদেশি কমিউনিটি ইউকে। বরিশাল থেকে জাকির হোসেনের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন মাইদুল ইসলাম শফিক। বরিশালের বানারীপাড়া সহ ফেনী ও কুমিল্লায় মানবতার সেবায় এগিয়ে এসেছে ব্ল্যাকপুল এবং প্রেস্টন বাংলাদেশি কমিউনিটি ইউকে। বাংলাদেশের বন্যার্তদের মাঝে আর্থিক সহায়তা প্রদানের জন্য ব্ল্যাকপুল এবং প্রেস্টন বাংলাদেশি কমিউনিটি ইউকে কাজ করে যাচ্ছে। বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে জরুরি ত্রাণ বিতরণের জন্য আন্তরিকতার সহিত কাজ করছে এই সংগঠনটি। ব্ল্যাকপুল এবং প্রেস্টন বাংলাদেশি কমিউনিটি ইউকে প্রথমে ফেনীতে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে, তারপর কুমিল্লা ক্ষতিগ্রস্তদের মাঝে এবং সর্বশেষ বিশ অক্টোবর রবিবার বরিশাল জেলার বানারীপাড়া থানার জম্বদ্বীপ গ্রাম বন্যায় ক্ষতিগ্রস্ত শতাধিক পরিবারের মাঝে নগদ অর্থ এবং খাবার বিতরণ করা হয়েছে। এ বিষয়ে ব্ল্যাকপুল এবং প্রেস্টন বাংলাদেশি কমিউনিটি ইউকের প্রতিনিধি আব্দুল মুকিত বাবুল বলেন, আমরা যথাসাধ্য চেষ্টা করেছি বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে আসার জন্য। প্রত্যেক বিদেশি বাংলাদেশিকে অনুরোধ করেছি, অনেক অসহায় দুস্থ মানুষের ডাক্তার, ঔষধ, পোশাক, খাবার এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রয়োজন আছে। বাংলাদেশের বন্যা দুর্গতদের আমাদের প্রয়োজন এবং একসাথে তাদের পাশে দাঁড়ালে এই বন্যা দুর্গতদের জীবনে পরিবর্তন আনা সম্ভব হবে। তিনি আরও বলেন, বাংলাদেশের প্রতিনিধিদের সাহায্য এবং সহযোগিতা ছাড়া এই কর্মসূচি সম্ভব হতো না। তারা এই প্রোগ্রামটি সম্ভব করার জন্য কঠোর পরিশ্রম করেছে। ব্ল্যাকপুল এবং প্রেস্টন বাংলাদেশি কমিউনিটি ইউকে এর পক্ষ থেকে বাংলাদেশের প্রতিনিধি জাকির হোসেন, ইফতেখার হোসেন, মকবুল মৃধা, মোহাম্মদ আব্দুল জব্বার মঞ্জু, স্বেচ্ছাসেবক মোহাম্মদ রাসেল, সানি আহমেদ, তারেক ব্যাপারী, জিসাদ তাদের প্রতিশ্রুতি এবং উৎসর্গের জন্য বিশেষ ধন্যবাদ জানানো হয়। আব্দুল মুকিত বাবুল আরও বলেন, আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা সবাইকে তাদের দান ও পরিশ্রমের জন্য কবুল করুন এবং পুরস্কৃত করুন এবং ভবিষ্যতেও আরও বেশি করে কাজ করার ক্ষমতা দান করুন।
বাঙালি কমিউনিটির লোকজন মোহাম্মদ সিলেটের।
মতলব উত্তরে দীর্ঘ ষোলো বছর পর প্রকাশ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্র শিবিরের উদ্যোগে সমর্থক শিক্ষা বৈঠক আয়োজন করা হয়। শুক্রবার সকালে মতলব উত্তর উপজেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে দীর্ঘ ষোলো বছর পর প্রকাশ্যে সমর্থকদের নিয়ে সমর্থক শিক্ষা বৈঠকের আয়োজন করা হয়। মতলব থেকে মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। থানা সেক্রেটারিয়েট শাহ ইমরানের পরিচালনায় থানার সভাপতি মাহবুব সরকারের উদ্বোধনী বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। দারসুল কোরআন পেশ করেন সেঙ্গারচর পৌর আমির রবিউল আলম। অনুষ্ঠান শেষে মেধাবী ছাত্রদের উপহার প্রদান করা হয়। প্রধান অতিথির বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা, সমাজসেবক, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ডাক্তার আব্দুল মুবিন। উপহার প্রদান অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা ছাত্র শিবিরের দপ্তর সম্পাদক আল আমিন, উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির প্রফেসর দেওয়ান আবুল বাশার সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার সাতটি হত্যা মামলার আসামি জাকির হোসেন গ্রেপ্তার। সাভার মডেল থানার পুলিশ জানান, শনিবার ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে সাভার মডেল থানার সাতটি হত্যা মামলার এজাহারভুক্ত আসামি জাকির হোসেন ওরফে জাকির মামাকে গ্রেফতার করে ঢাকা ডিবি পুলিশ। নিজস্ব প্রতিবেদকের প্রতিবেদনে। জাকির হোসেন সাভার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীব ঘনিষ্ঠ লোক ছিলেন। পাঁচ আগস্ট আওয়ামী সরকার পতনের পর সাভার থেকে জাকির হোসেন সহ আওয়ামী লীগ নেতাকর্মীরা গা ঢাকা দেয়। সাভার মডেল থানা পুলিশ জানান, শনিবার গোপন সংবাদের ভিত্তিতে রাতে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযান চালিয়ে ডিবি পুলিশ তাকে গ্রেফতার করেছে। সাভার মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জুয়েল মিত্রা বলেন, শনিবার রাতে তারা সংবাদ পেয়ে ঢাকার ডিবি পুলিশের কাছ থেকে সাভার মডেল থানায় তাকে আনা হয়েছে। আজ রবিবার জাকির ওরফে মামা জাকিরকে ঢাকার আদালতে পাঠিয়ে দশ দিনের রিমান্ড চেয়েছি।
তার বিরুদ্ধে এ পর্যন্ত এই মামলা সহ সাতটি মামলার আমরা তথ্য উপাত্ত পেয়েছি।
বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার আলিমাবাদ ইউনিয়নের সেলিমাবাদ গ্রামে একটি পরিবারের চলাচলের একমাত্র রাস্তার একাধিক নালা কেটে এবং বেড়া দিয়ে আটকিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে প্রতিপক্ষ মহিউদ্দিন গাজী, সজল গাজী, মাইনুদ্দিন গাজী, হিফজুল্লাহ ব্যাপারী এবং নূর নবী মাতব্বর সহ আট থেকে দশ জনের বিরুদ্ধে। বাড়ির যাতায়াতের তিরিশ ফুট রাস্তা খালের মতো নালা কাটায় গভীর নালায় পরিণত হয়েছে। বরিশালের মেহেন্দিগঞ্জ থেকে প্রতিবেদকের পাঠানো প্রতিবেদনে। গভীর নালা থাকায় রাস্তা দিয়ে চলাচল করতে না পেরে অন্যের বাগান এবং ফসলি জমির মধ্য দিয়ে যাতায়াত করতে হচ্ছে তাদের। কোনো ধরনের কথা ছাড়াই গায়ের জোরে রাস্তাটি কেটে দেওয়ায় পরিবারটি এক ধরনের গৃহবন্দী হয়ে পড়েছে। তা করেই ক্ষান্ত হননি, উল্টো ঘটনার কয়েকদিনের মাথায় ওই পরিবারের কর্তা সোহেল শিকদারকে হাতুড়ি পিটা করে ডান পা ভেঙে পঙ্গু করে দেন, বাম পা জখম হয়। সেদিন বাড়িতে হামলা চালিয়ে লুটপাট চালানোর অভিযোগ পাওয়া যায়। আহত সোহেল শিকদার ওই উপজেলার আলিমাবাদ ইউনিয়নের সেলিমাবাদ গ্রামের মোহাম্মদ হানিফ শিকদারের ছেলে। সোহেল পেশায় একজন ক্ষুদ্র কৃষক। আহত সোহেল শিকদারের স্ত্রী সাথী আক্তার বলেন, গত সাত আগস্ট আমাদের বাড়িতে খাস জমি আছে দাবি করে তা দখলে নিতে অভিযুক্তরা তাণ্ডব চালায়। বাড়ির যাতায়াতের পথে খালের মতো একাধিক নালা কেটে এবং বেড়া দিয়ে আটকে দেয়। যাবার সময় হুমকি দিয়ে যায়, আমার স্বামীকে সোহেলকে পাওয়া মাত্রই খুন করে ফেলবে। যে কথা সে কাজ। মঙ্গলবার দুই অক্টোবর সকালে সোহেলকে মাসকাজি বাজারে একা পেয়ে এলো পাথারি হাতুড়ে পিটা করে সারা শরীর নীলাপোলা জখম করা সহ ডান পা ভেঙে দেয় মহিউদ্দিন গাজী, সজল গাজী, মাইনুদ্দিন গাজী, হিফজুল্লাহ ব্যাপারী এবং নূর নবী মাতব্বর সহ আট থেকে দশ জন। আহতের বড় ভাই মিরাজ শিকদার বলেন, আমাদের সাবকবলা দলিল মূলে ক্রয় করা জমি গায়ের জোরে দখল করে নিয়েছে।
জায়গা জমি দখল করেই ক্ষান্ত হননি, উল্টো আমার ভাইকে মেরে গুরুতর আহত করেছে। হামলায় গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে মেহেন্দিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক অবস্থা আশঙ্কাজনক দেখে বরিশাল শেবাচিম হাসপাতালে প্রেরণ করেন। সেখানে এক সপ্তাহ চিকিৎসা নেওয়ার পরে অবস্থার উন্নতি না হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকার শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে প্রেরণ করেন। বর্তমানে সোহরাওয়ার্দী হাসপাতালের ছয়শত তেত্রিশ নম্বর ওয়ার্ডের তেতাল্লিশ নম্বর বেডে চিকিৎসাধীন রয়েছে। ঘটনার দশ থেকে পনেরো দিন হলেও আহত সোহেল শিকদারের অবস্থা আশঙ্কাজনক রয়েছে। সে এখনও কথা বলতে পারছেন না। হামলার ঘটনায় মামলা করে আরও বিপাকে পড়েছি। আসামিদের ভয়ে বাড়িতে যেতে পারছি না। আহতের মা হালিমা বেগম বলেন, আমার ছেলেকে মেরে মৃত ভেবে ফেলে রেখেছে ওরা। টাকার অভাবে ছেলেকে উন্নত চিকিৎসা করানো অসম্ভব হয়ে পড়েছে। অভিযুক্ত মহিউদ্দিন সজল ও মাইন উদ্দিনের মা রহিমা বেগম বলেন, সোহেল শিকদারের পরিবারের সাথে জমাজমি নিয়ে তাদের বিরোধ রয়েছে। সোহেল শিকদাররা আগে তাদের অত্যাচার করেছে, এখন তাদের সুযোগ এসেছে, তারা অত্যাচার করছে। ওই ইউনিয়নের মান্যবর ব্যক্তি সমাজকর্মী বাহাদুর মৃধা বলেন, বাড়ির জমি দখল এবং যাতায়াতের পথ কেটে নালা বানানোর সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তদের বলেছি কাটা নালা বালু দিয়ে ভরে দিতে। এছাড়াও বাড়ির কর্তা সোহেল শিকদারকে মারধর করার সংবাদ পেয়েছি, কিন্তু দেখতে যাইনি। তবে এই ঘটনা করা ঠিক হয়নি, আমি এর নিন্দা জানাই।
গায়ে আমার ফিটেছে মহিউদ্দিন গাজী আর ইয়ে মাইনুদ্দিন গাজী আর ইয়ে ওই রহিমায় আর।
জমি জমা নিয়ে, এই জমি নিয়ে তারা জোর করিয়া তারা ক্ষমতা দি যারিকে হেরা আমাগরে এরম অত্যাচার করছে চতুর্দিক দিয়া। এখন আমরা আবার হ্যাগোলা অত্যাচার, হেরা আমাগরে গালাগালি তুলাতুলি করে, অখাদ্য ভাষায় গালি গালাজ করে।
রক্ত দিয়ে গোসল করবে কয়।
আবার আমার তিন ছেলে রক্ত দিয়ে গোসল করবে।
রক্ত দিয়ে গোসল করে।
তার দুটা পা ভাঙিয়ে দিছে, শুনছি আমি ভাঙিয়ে দিছে, কিন্তু আমি দেখি নাই। না, এটা ঠিক হয়।
হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় উৎসব পালনে যাতে কোনো অপশক্তি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে না পারে, সেজন্য দলের সকল নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন। শুক্রবার আঠারো অক্টোবর রাতে মতলব উত্তর উপজেলায় ষাটনল ইউনিয়নের মালোপাড়ার মধ্যপাড়া লক্ষ্মী পূজা মণ্ডপ পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদন। তিনি আরও বলেন, অসাম্প্রদায়িক চেতনা এবং ধর্মীয় সম্প্রীতির দেশ বাংলাদেশ। প্রত্যেক ধর্মের ধর্মীয় মূল্যবোধ ও স্বাধীনতা রক্ষা করতে হবে। এদেশ মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা বাংলাদেশি। এ সময় উপস্থিত ছিলেন মতলব উত্তর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল হক জিতু, পৌর বিএনপির সভাপতি নান্নু মিয়া প্রধান, সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন, যুব বিষয়ক সম্পাদক ফেরদৌস ইসলাম সোহেল, উপজেলা বিএনপি নেতা কাইয়ুম মুন্সি, উপজেলা যুবদলের আহ্বায়ক খায়রুল হাসান বেনু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাশেদুজ্জামান টিপু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহজালাল প্রধান।
উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জয়নাল পাটোয়ারি পিনু, পৌর ছাত্রদলের সভাপতি শাকিল খান, সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন, ষাটনল ইউনিয়ন বিএনপি নেতা কামরুজ্জামান বাবু, কাউসার আলম মুক্তার, ষাটনল ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক বশির মেম্বার, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ রনি, ষাটনল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি নাদিম প্রধান, সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান, সাংগঠনিক সম্পাদক হানিফ মিয়া সহ আরও অনেকে।
আমি এই জিনিস আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগে এবং নিজের প্রতি নিজের খুব রাগ উঠে যায় যখন বলে সংখ্যালঘু।
মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ তথা সর্বস্তরের জনতার অবিচল আস্থার একমাত্র আশ্রয়স্থল আমাদের
ভোটার আছি এবং আমরা।
ফরিদপুরে জাসাস কেন্দ্রীয় কমিটির বিভাগীয় সম্মেলন সফল করার উদ্দেশ্যে কেন্দ্রীয় কমিটির বিভাগীয় সফর ও প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর জেলা বিএনপি কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার কাজী ইকরাম হোসেনের প্রতিবেদন। ফরিদপুর শহরের বিএনপির জেলা কার্যালয়ে প্রস্তুতি সভা করেছে জাসাস ফরিদপুর বিভাগীয় কমিটি। কেন্দ্রীয় কমিটির বিভাগীয় মহাসম্মেলন সফল করার প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন অ্যাডভোকেট সৈয়দ রাশিদুল আলম তুহিন, আহ্বায়ক ফরিদপুর জাসাস। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জাসাসের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জনাব জাকির হোসেন রোকন বলেন, এতদিন যারা আওয়ামী ফ্যাসিবাদীদের সাথে আতাত করে চলেছে তাদের দলে কোনো জায়গা নেই, আর এদেরকেও আশ্রয় দিলে তার বিরুদ্ধে সংগঠন কঠিন ব্যবস্থা নেবে। তাছাড়া জাসাসের কেউ যেন কোনো প্রকার অন্যায়ের সাথে না জড়ায়। জাসাস কোনো অন্যায়কারীকে আশ্রয় প্রশ্রয় দেয় না। জাসাস শুধু জনকল্যাণে কাজ করে এবং জনগণের পাশে থাকার জন্যই জাসাসের জন্ম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জনাব লিয়াকত আলী, যুগ্ম আহ্বায়ক জাসাস কেন্দ্রীয় কমিটি শাহ মোহাম্মদ বিল্লাল হোসেন, জনাব মিজানুর রহমান, শফিকুল হাসান সদস্য জাসাস কেন্দ্রীয় কমিটি, মোহাম্মদ আলিম মণ্ডল যুগ্ম আহ্বায়ক ফরিদপুর জেলা কমিটি ও জনাব চুন্নু মণ্ডল বিশিষ্ট সমাজসেবক। অনুষ্ঠান শুরু হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এরপর সম্মিলিত জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীত গেয়ে শুভেচ্ছা বক্তব্য দেন ফরিদপুর বিভাগীয় সকল জেলার আহ্বায়ক ও সদস্য সচিববৃন্দ এবং সকল জেলা ও থানা থেকে আগত নেতাদের পরিচয় করিয়ে দেন সংশ্লিষ্ট জেলার প্রতিনিধিগণ।
যে আমাদের পাঁচ তারিখ এবং পাঁচের তারিখের আগে এবং পরে নিয়ে কথা আসছে, আমি বলতে চাই আমাদের সাংগঠনিক সফর নিয়ে যেটা বলতে চাই যে সাংগঠনিক সফরের আগে আপনারা যে জিনিসটা করবেন, আমি এখানে আজকে যে পরিচিতি দেখলাম বিভিন্ন জেলার, অনেক জেলারই অনেক।
সিরাজগঞ্জের সলঙ্গায় ঢাকা রাজশাহী মহাসড়কের সিআরবিসি এলাকায় হোটেল নূরজাহানের মাছের গাড়িতে পানি সরবরাহের কারণে মহাসড়ক ক্ষতিগ্রস্ত এবং খানাখন্দে পরিণত হয়েছে। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। রাজশাহী কুষ্টিয়া বনপাড়া থেকে ছেড়ে আসা মাছ বহনকারী গাড়িতে পানি সরবরাহের কারণে হোটেল নূরজাহানের সামনে মহাসড়ক খানাখন্দে পরিণত হয়েছে। নিজস্ব প্রতিনিধি আব্দুল খালেকের প্রতিবেদন।
মাছ বহনকারী গাড়ি হোটেল নূরজাহান থেকে পানি ভর্তি করে বের হওয়ার সময় পানি অবাধে ফেলা হচ্ছে রাস্তায়। পানির কারণে হোটেলের প্রবেশদ্বার ও সামনের অনেক অংশ জুড়ে অল্প সময়ে রাস্তা থেকে সরে যাচ্ছে বিটুমিন ও খোয়া, যার ফলে রাস্তায় বড় বড় গর্তের সৃষ্টি হচ্ছে। জানা যায়, ঢাকা রাজশাহী মহাসড়কের মাছ বাহিত গাড়িতে দীর্ঘদিন ধরে প্রতি গাড়ি দুইশো থেকে তিনশত টাকার বিনিময়ে পানি সরবরাহ করে আসছে। হোটেল থেকে পানি নিয়ে আবার বের হওয়ার পথেই মহাসড়কের উপর উপচে পড়া পানি পড়ছে অবাধে, ফলে রাস্তাটিতে বিটুমিন ও খোয়া উঠে গিয়ে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। এতে মোটরসাইকেল, সিএনজি ও ছোটখাটো পরিবহনগুলো এসব খানাখন্দের কারণে দুর্ঘটনার শিকার হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক এলাকাবাসীর একজন জানান, হোটেল নূরজাহানে সন্ধ্যার পর থেকে প্রতিদিন প্রায় একশো থেকে একশত পঞ্চাশ গাড়ি পানি ভরে আবার ঢাকার দিকে রওনা হয়। প্রতি গাড়ি থেকে দুইশত থেকে তিনশত টাকা নিয়ে তারা পানি বিক্রি করে, কিন্তু গাড়ি পানি নিয়ে বের হওয়ার সময় উপচে পড়ে মহাসড়কটি নষ্ট করে ফেলে। হোটেলের সামনে থেকে প্রায় আরিফ মরিয়ম হাসপাতালের সামনে পর্যন্ত চলাচলের অযোগ্য হয়ে যায়। এটুকু রাস্তায় ছোট পরিবহনগুলো দুর্ঘটনার শিকার হচ্ছে। হোটেল নূরজাহানের মালিক প্রভাবশালী হওয়ায় কেউ কিছুই বলে না। এ বিষয়ে হোটেল নূরজাহানের মালিক মোহাম্মদ নুরুল ইসলাম জানান, আমার পয়েন্টের কারণে রাস্তায় পানি পড়ে রাস্তা নষ্ট হয়ে গেছে। এটা সত্যি, আমি ছাড়াও অনেক পানির পয়েন্ট রয়েছে, কিন্তু আমার সামনে বেশি ক্ষতি হয়েছে, আমি বন্ধ রেখেছি। হাটিকুমরুল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাকির হোসেন জানান, পানির পয়েন্টের কারণে যদি মহাসড়ক ক্ষতিগ্রস্ত হয় তাহলে দেখে তাদের সাথে আলোচনা করে বন্ধ করা হবে। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত হৃদয়ের মরদেহ উদ্ধার করা হয়। সারা দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় কাজ থেকে বাসায় ফেরার পথে সিদ্ধিরগঞ্জ থানাধীন ভূমিপল্লীর সামনে পুলিশের এলোপাথারি গুলিতে হৃদয় মারা যায়। সিদ্ধিরগঞ্জ হাউজিং এক নম্বর রোড দুলালের বাড়িতে ভাড়া থাকতেন হৃদয়। নারায়ণগঞ্জ থেকে সাদ্দাম হোসেন মুন্নার প্রতিবেদন। নিহত হৃদয়ের মা রীতা বাদী হয়ে সিদ্ধিরগঞ্জ থানায় মামলা করে মামলা নম্বর বারো আট চব্বিশ মামলা প্রেক্ষিতে আদালতের নির্দেশ অনুযায়ী বিশে অক্টোবর রবিবার দুপুরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ পুলস্থ কবরস্থান থেকে হৃদয়ের মরদেহ উত্তোলন করে সিদ্ধিরগঞ্জ থানা পুলিশ ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ তিনশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে প্রেরণ করা হয়। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নারায়ণগঞ্জ মোহাম্মদ মোনাব্বর হোসেন জানান, আদালত নির্দেশ মোতাবেক মৃতদেহ উত্তোলন করা হয়েছে, ময়নাতদন্তের পর বিস্তারিত জানা যাবে। রাজধানী মিরপুরে যৌথ বাহিনীর উদ্যোগে ফুট উচ্ছেদ অভিযান চলমান রয়েছে। উচ্ছেদ অভিযান পরিচালনা করেছেন যৌথ বাহিনী। মিরপুর থেকে নিজস্ব প্রতিবেদকের প্রতিবেদন। যৌথ বাহিনী মিরপুর মহাসড়কের গোলচত্বর সনি হলের সামনে থেকে শুরু করে এক নম্বর শাহ আলী মার্কেটের দুই পাশ পর্যন্ত এবং বাস স্ট্যান্ড পর্যন্ত এ অভিযান পরিচালনা করে। অভিযানে অবৈধভাবে পার্কিং করা বাস, প্রাইভেট কার, ভাসমান কসমেটিক্সের দোকান ও কাপড়ের দোকান, জুতার দোকান, কাঁচামালের দোকান এবং খাবারের দোকানে বাইরের রাস্তার উপরে যে মালামাল রাখা হয়েছে এবং বিভিন্ন রাস্তার উপরে রাখা মালামাল উচ্ছেদ অভিযান চালায় যৌথ বাহিনী। সেই সাথে উপস্থিত ছিলেন ট্রাফিক বিভাগের বিভিন্ন পুলিশ সদস্যরা।
এই ছিল আজকের প্রতিবেদন। সরাসরি প্রতিবেদন দেখার জন্য ভিজিট করুন W W W dot channel A one dot com অথবা ওটিটি প্ল্যাটফর্ম জাগোবিডিতে এবং যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে। পরবর্তী প্রতিবেদনের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Channel A one, হৃদয়ের স্পন্দন।